ওই অম্বরীশের বংশে রাজা খট্টাঙ্গের জন্ম হয়েছিল। তার পুত্র দীর্ঘবাহু, তার পুত্র রঘু, রঘুর পুত্র অজ, আর অজের পুত্র হলো অযোধ্যার অধিপতি রাজা দশরথ। ভগবান শ্রীহরি চার অংশে দশরথের পুত্র হয়ে জন্ম নিয়েছিল, রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। আর দশরথের বাক্য রক্ষা করার জন্য রামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনবাসে গিয়েছিল। কেননা ভগবান শ্রীরামচন্দ্র তো মর্যাদা পুরুষোত্তম, মর্যাদা রক্ষা যদি ভগবান না করেন তাহলে জগতে আর মর্যাদা কে রক্ষা করবে? মর্যাদা পুরুষোত্তম ভগবান পিতৃবাক্য রক্ষার্থে চলে গেলেন চোদ্দ বৎসরের জন্য বনে, সঙ্গে গেলেন লক্ষ্মণ আর সীতা দেবী। রাবণ এসে সীতাকে হরণ করে নিয়ে গেল। কেন? রাবণের মনে অনেক দিনের অভিলাষ, আমি সীতাকে লঙ্কায় নিয়ে গেলে আমি যত্ন করে সেবা করব, পূজা করব। সাক্ষাৎ লক্ষ্মীর স্বরূপা সীতা দেবী। সীতাকে হরণ করে নিয়ে গেলে রামচন্দ্র উন্মাদ হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন। তিনি লঙ্কায় গিয়ে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করে অযোধ্যায় এসে তিনি আবার রাজা হলেন। বলি রামচন্দ্র ভগবান। তাই রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
হাতে তালি, হাতে তালি। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি
হরি
রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ রঞ্জন রাজা রাম, মুনি বন্দন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, মুনিজন রঞ্জন সীতারাম।
ও রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
জয় জয় রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
ও রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
হরি রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
বলিয়ে রামচন্দ্র ভগবান কি।
জয়
শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে সূর্যবংশের কথা শোনালেন। হে রাজন, সূর্যবংশে এসেছিল রামচন্দ্র, আর ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন চন্দ্রবংশে। তাই কথিত বংশ বিস্তার ভবতা সোম সূর্যয় রাজ্ঞাম চ বভয়ং বংশানাম চরিতম পরমদ্ভুত। কথিত বংশ বিস্তার ভবতা সোম সূর্যয়। গুরুদেব, এতক্ষণ আপনি সূর্য বংশের কথা শোনালেন, এবার কৃপা করে একটু চন্দ্র বংশের কথা শ্রবণ করা। শুকদেব গোস্বামী বললেন, রাজন, খুব মন দিয়ে শোনো। অনাদিরাদি গোবিন্দ যিনি সর্বকারণের কারণম ভগবান শ্রীকৃষ্ণ, যাকে স্বয়ং ভগবান বলা হয়, আর জগতে যত অবতার সব তার অংশ অবতার, অংশী একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সূর্যবংশে আসেননি, তিনি এসেছিলেন চন্দ্রবংশে। এই চন্দ্রবংশে দেবমীর বলে একজন রাজা ছিল। ওই দেবমীরের পুত্র সুরসেন, তার পুত্রই হলো বসুদেব মহারাজ। বসুদেবের যখন জন্ম হয় তখন স্বর্গে দুন্দুভি বেজেছিল বলে বসুদেবের এক নাম হলো আনক দুন্দুভি। বলে বসুদেব মহারাজ কি।
জয়।
আনক দুন্দুভি বসুদেবের নাম। এই বসুদেবের সঙ্গে বিবাহ হয়েছিল রাজন দেবক রাজার কন্যা দেবকী। পরমা লক্ষ্মী স্বরূপা দেবকী আর বসুদেব পূর্বজন্মে ভগবানের জন্য কঠোর তপস্যা করেছিল ভগবানকে পুত্র রূপে লাভ করার জন্য। ভগবান দর্শন দিয়ে বলেছিলেন, কি চাও? তারা বলেছিল, তোমাকে পুত্র রূপে লাভ করতে চাই। ভগবান তো সত্যকাম সত্য সংকল্প, সে তো বাঞ্ছা কল্পতরু। ভক্ত যেমন বাসনা করে, বাঞ্ছা করে, ইচ্ছা করে তার কাছে ভগবান সেই ইচ্ছাই ভক্তের পূর্ণ করেন। বলল, ঠিক আছে, তোমাদের বাসনা পূর্ণ হবে। দেবকী বসুদেবের বিবাহ হলো। কংস মহা আনন্দে দেবকী আর বসুদেবকে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন শ্বশুরালয়ে রাখতে। পথের মাঝে দৈববাণী হলো, ওহে কংস, যাকে তুমি আনন্দ করে নিয়ে যাচ্ছ তার অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। কংস চিন্তা করলে, আমি এক্ষুনি দেবকীকে হত্যা করব, তাহলে আর সন্তান হবে না, আমার মৃত্যু হবে। তরবারি যেই তুলেছে হত্যা করার জন্য, সঙ্গে সঙ্গে বসুদেব বললেন, কংস, আরে দৈববাণী হয়েছে যে বসুদেবের অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ, দেবকীর অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ, দেবকী তো মৃত্যুর কারণ না। কথা দিলাম, ওই অষ্টম গর্ভের সন্তানকে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমার হাতে তুলে দেব। কংস নিশ্চিন্ত হয়ে ফিরে যাচ্ছেন। পথের মাঝে নারদ গিয়ে মাথা খারাপ করে দিলেন। বললেন, আরে দৈববাণী হলো আর তুমি মেনে নিলে, বসুদেব বললো আর তুমি বুঝে গেলে, কোনটা আট হবে, প্রথমটা না শেষটা? সে কথা তো বলেন, গোনাটা কোন দিক থেকে শুরু হবে? এ কথা শুনে দেবকী বসুদেবকে কারাগারে বন্দী করলেন মহারাজ কংস। এক এক করে সন্তান হওয়া শুরু হলো। প্রথম সন্তান হলো কীর্তিমান। শোনামাত্র কংস ছুটে এসে দেবকীর কোল থেকে নিয়ে পাথরের উপরে আঘাত করে হত্যা করলেন। এক এক করে ছটা সন্তানকে হত্যা করেছে। ভগবান চিন্তা করছেন, সপ্তম গর্ভে আসবে আমার ভাই লক্ষ্মণ, এই অবতারে বড় ভাই হয়ে বলরাম হয়ে। যোগমায়াকে বললেন, যোগমায়া, ত্রেতা যুগে লক্ষ্মণ অনেক কষ্ট করেছে, তার মানে একটি বাসনা আছে যে যদি কোনোদিন বড় হতে পারি প্রাণ ভরে আমি প্রভুর সেবা করব, ওই অভিলাষ আমি পূর্ণ করব এই লীলায় দ্বাপর যুগে। তাই আমার ভাই লক্ষ্মণ আসবে বলরাম হয়ে, তুমি আকর্ষণ করে ওই নন্দ মহারাজের গোকুলে যে বসুদেবের আর একটি পত্নী আছে রোহিণী, এই তার গর্ভে স্থাপন করল। যোগমায়া আকর্ষণ করে নিয়ে গিয়ে রোহিণীর গর্ভে স্থাপন করলেন। চারিদিকে সংবাদ ছড়িয়ে গেল সপ্তম গর্ভ নষ্ট হয়েছে। কংস চিন্তা করলেন হলেও হতে পারে, একটা গর্ভ নষ্ট হতেই পারে। এদিকে দেখতে দেখতে অষ্টম গর্ভের সময় এসে উপস্থিত। নিশীথে তমোদ্ভূতে জায়মানে জনার্দনে দেবক্যাম দেবরূপিণ্যাম বিষ্ণু সর্বগুহাশয়ে আবিরাশিদ যথা প্রাচ্যাম দিশিন্দরীব পুষ্কলঃ আবিরাশিদ যথা প্রাচ্যাম দিশিন্দরীব পুষ্কল। চারিদিকে ঘন ঘোর অন্ধকার, চারিদিকে অন্ধকার। ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, রোহিণী নক্ষত্র, মধ্যরাত্রি। একদিন দেবকীর উদর থেকে আলোর জ্যোতি বসুদেবের উদরে, আর বসুদেবের উদর থেকে আলোর জ্যোতি দেবকীর হৃদয়ে প্রবেশ করল। তখন থেকে গর্ভলক্ষণ প্রকাশ পেল। ভগবান আসছেন নরবধ লীলা করতে। যেই গর্ভে আসলেন সঙ্গে সঙ্গে দেবকী পরমা সুন্দরী হয়ে গেলেন। সুসন্তান যদি গর্ভে আসে মা, মায়েদের চেহারা কিন্তু সুন্দরী হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়। আর যদি কুসন্তান আসে, মায়ের মুখ দেখলেই বোঝা যাবে তার সন্তান কেমন হবে। যদি কোনো ভক্ত মহাপুরুষ আসে গর্ভে, বৈষ্ণবের জন্ম হয়, মায়ের চেহারা দ্বিগুণ সুন্দর হয়ে যায়। আর যখনই দেখবে কুসন্তান আসে, কুসন্তান কখন আসে? যদি সন্তান লাভের সময় মনে কুবাসনা জাগে, তাহলে কুসন্তান চলে আসবে। ওই জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, ভগবানের নাম করতে হয়, ভগবানের কাছে চাইতে হয়, প্রভু তোমার মতো যেন সন্তান লাভ। কুসন্তান একবার চলে আসলে পিতামাতার দুঃখের শেষ নেই। ও তো মানুষ হবেই না, যতদিন থাকবে কষ্ট দেবে, দুঃখ দেবে। আর বৃদ্ধকাল হলে তার কোনো কথাই নেই, ও নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দেবে। বেশি টাকা থাকলেও বিপদ, বলে তোমার নামে তো টাকা আছে, বৌমা বলবে যে ওই টাকাগুলো নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে থাকো, কোনো অসুবিধা নেই, তারাই সব খাবার দেবে, যত্ন করবে, লালন পালন করবে।
তাই সন্তান যদি সুসন্তান গর্ভে আসে, মায়ের রূপ দেখলেই বোঝা যায়। তাই ভগবান যখন গর্ভে এলেন তখন দেবকী পরমা সুন্দরী হয়ে উঠলেন। দেবতাগণ গর্ভস্তুতি করে, সত্যব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্য জনে নিহিতম চ সত্য সত্যস্য সত্যম মৃত সত্য নেত্রম সত্যাত্মকম তম শরণম প্রপন্না। দেখতে দেখতে রাত্রি সাড়ে এগারোটা বেজে গেল। বারোটার সময় ভগবান আসবেন। এগারোটা চল্লিশ, এগারোটা পঞ্চাশ, এগারোটা পঞ্চান্ন, চারিদিকে দেবতাগণ শঙ্খ নিয়ে রেডি হয়ে আছেন, শঙ্খ বাজাবেন। আর দেবীগণ তারা উলুধ্বনি করার জন্য ব্যস্ত হয়ে আছে। এগারোটা ছাপ্পান্ন হয়ে গেল, সাতান্ন, আটান্ন। খুব মন দিয়ে শোনো, আজকে যারা এসেছে না ভাগবত শুনতে, তারা কিন্তু বড় ভাগ্যবান, ভাগ্যবতী। ভগবান নিজেই বলেছেন, আমার জন্মকর্ম লীলা যদি কেউ শোনে তাহলে তার আর পুনর্জন্ম হয় না। জন্মকর্ম চমে দিব্যম যো ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন। অর্জুন, আমার এই লীলা কথা যে শ্রবণ করে সে আমার একান্ত নিজজন হয়ে যায়। আমার যত লীলা তার মধ্যে বিশেষ লীলা হলো জন্মলীলা। দেখতে দেখতে বারোটা সাতান্ন আটান্ন হয়ে গেল, চারিদিকে ঘন ঘোর অন্ধকার, উনষাট, মধ্যরাত্রি, রাত্রি বারোটা বেজে গেল, আর ভগবান শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ রূপে ওই কংসের কারাগারে আবির্ভূত হলেন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি। আস্তে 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 আস্তে। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আস্তে আস্তে, ফুল ফেলবেন না, ফুল ফেলবেন না, ফুল ফেলবেন না এদিকে।
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। ওহো কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
হরি
মা যশোদারি গোপাল বৃন্দাবনে হলো রাখা।
মা যশোদারি গোপাল বৃন্দাবনে হলো রাখা।
গোপাল ও মা যশোদারি গোপাল।